ওলামা একরাম ইমাম খতি মোয়াজরা যদি কোনো দুনিয়াবি পেশা গ্রহণ করেন তাহলে সাধারণত আমাদের সমাজের সাধারণ মানুষদের একটা শ্রেণী এবং বেশিরভাগ মসজিদ কমিটির লোকেরা এটাকে খুব খারাপ ভাবে নেয় যে হুজুর ও ধান্দা শুরু করে দিস তা আপনারা যারা মসজিদ কমিটির দায়িত্বশীলরা আছেন আল্লাহর কাছে আপনাদের দায়িত্বশীলতাটা অনেক বড় ভাই শুধু টাকা গুনলেন জমার পরে কত টাকা আসলো দান বাক্সে কত টাকা পাইলেন কোথায় কত খরচ করলেন এটুকু যথেষ্ট না একটা মসজিদ থেকে সমাজের জন্য অনেক কিছু করবার আছে তার কি আপনি করলেন কি করলেন না আমাদের নবী করিম সাল্লাহ মসজিদ থেকে শুধু পাঁচ সপ্তাহ নামাজ হতো কি বলেন শুধু পাঁচ সপ্তাহ নামাজ হতো মসজিদে নবীতে কোন সামাজিক ভালো কাজটা নবীজির মসজিদে হয়নি আপনারা যদি চান মসজিদ থেকে আপনারা সমাজ পরিবর্তনমূলক অনেক কাজ করার সুযোগ আছে আমি কিন্তু একটা এক্সাম্পল কি কি সুযোগ আছে আমি কি সেগুলো শেয়ার করবো আপনাদের সাথে ইমাম হোক খতিব হোক মোয়াজিন হোক খাদিম হোক অথবা মসজিদের কর্তৃপক্ষ হোক আমাদের মানসিকতা থাকবে খ্যাদমতের মানসিকতা মাধবির মানসিকতা কারোর থাকবে না মসজিদ কমিটির যারা দায়িত্বশীল আছেন আপনাদের প্রতি আমি বিনয়ের সাথে একটা কথা বলতে চাই আপনারা অনেকে মসজিদে ডোনেশনের উল্লেখযোগ্য অংশ দেন অনেক মসজিদে কমিটির লোকজন টাকা পয়সা দেন আর তারা নেতৃত্ব দেন সেটাও একটা কাজ বাকি অনেক মসজিদে আছে যে কমিটির লোকজনই অনেক বেশি টাকা পয়সা দেন এবং এই টাকা পয়সা দেওয়ার কারণে তারা ইমাম মোয়াজিন খাদেমদেরকে মনে করেন এরা আমাদের অধীনস্থ যেহেতু আমরা টাকা দিই আমাদের বেতন চলেছ আমাদের অধীনস্থ এটা একটা সম্পূর্ণ রং কনসেপ্ট কোন অর্থে রং আপনি যে টাকাটা দেন এটা মূলত কাকে দেন মসজিদের জন্য যে টাকাটা দান করা হয় টাকাটা কার উদ্দেশ্যে দান করা হয় আল্লাহর উদ্দেশ্যে তার মানে আমি আল্লাহকে বলছি আল্লাহ এই টাকাটা আমি তোমাকে দিলাম তুমি খুশি হও আমাকে সব দাও এই তো তো আল্লাহ তো সরাসরি আমাদের দান নিবেন না এই জন্য আল্লাহ উম্মতে মোহাম্মদের জন্য সিস্টেম করেছেন যে ঠিক আছে আগের যুগের উম্মতদের নিয়ম ছিল দান করলে সেটা পাহাড়ের উপর রেখে আসতো আল্লাহর পক্ষ থেকে আগুন এসে সেটাকে ভস্য করে জ্বালিয়ে ফেলতো কবুল হওয়ার আলামত আর কবুল না হলে ওটা ওখানে পড়ে থাকতো উম্মতে মোহাম্মদের জন্য আল্লাহ রব্বুল আলমী ন্যানত হিসাবে দিয়েছেন যে সাদকা জাকাত রেখে আসতে হয় না আল্লাহর তরফ থেকে গরিবকে দিলেই হয় আল্লাহ সেটা অ্যাকসেপ্ট করেন এখন আপনি মসজিদে যখন কোনো টাকা দান করলেন এর মানে হলো মসজিদ বা আল্লাহ টাকার মালিক হয়ে গেছেন এখন আর আপনার এখানে কোনো সে কোনো কিছু থাকা উচিত না আপনি যদি মনে করে যে টাকাটা আমার আমি দিছি তাহলে আর আপনার দেওয়া হয় নাই তাহলে আপনি জুলাই রাখলেন ক্লিয়ার দিয়ে দিছেন তখন বলা যাবে যে এটা আমি দিয়ে দিছি এটা আমার কোনো সে নেই এখন মসজিদ কর্তৃপক্ষ কি করবে সেটা মসজিদ কর্তৃপক্ষের ব্যাপার এখানে এখন পাঁচ টাকা চাঁদা দেয়া লোক আর পাঁচ লাখ টাকা দেয় দেওয়া লোক কোনো পার্থক্য থাকবে না আমি দিয়ে দিছি এখন আমি ওই এক টাকা যে দিছে তার সমান হয়ে গেছি বা যে না দিছে তার সমান আমি হয়ে গেছি আমি দিয়ে দিছি দেওয়ার পরে যদি আবার সে থাকে এবং প্রভাব সৃষ্টি করার চেষ্টা থাকে তাহলে ওটা হল দুর্ভাগ্যজনক বাস্তবতা আমি এই কথাটা আমার মসজিদ কমিটির দায়িত্বশীল ভাইদেরকে এই জন্য বলছি যে ওলামা ভালো কাজের সহযোগী হয়ে আপনার জান্নাতকে আপনি কত শর্টকাট করতে পারেন এটা আপনি চিন্তাও করতে পারছেন না একজন আলেম সমাজকে যে কত কিছু দেওয়ার আছে কিন্তু তাদের দরকার সামান্য একটু সাপোর্ট সামান্য একটু সহযোগিতা আপনি যদি সেই সহযোগিতার হাতটা বাড়ায় দেন আমি এখনো বাইতুল্লার তো অফ করতে গেলেও সেই জামাল হাজি তার সাথে সব মিলিয়ে কত তিন চার বছরের সংস্রব হবে তাও খুব বেশি না এর মধ্যে অসুস্থ হয়ে গেছেন দুনিয়া থেকে চলে গেছেন কিন্তু এখনো আমি যদি একজন লোকের জন্য দোয়া করি তো তার নাম হাজি জামাল এবং সে দোয়াটা কোনো হাদিয়ার কারণে না দাওয়াত খাওয়ানোর কারণে না সে দোয়াটা শুধুমাত্র এই জন্য যে আমার দিনই দায়িত্ব পালন করতে তিনি আমার সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং সেটার জন্য তিনি সমাজে অপদস্থ মার খেতে হয়েছে জলমের শিকার হতে হয়েছে কিন্তু তিনি পিছপা হন নাই অথচ আমি একজন সাধারণ হুজুর আমার কোনো প্রভাব নাই প্রতিপত্তি নাই আমি বাহির থেকে আসা একজন মানুষ আজকে বিদায় করে দিলে কালকে এলাকা ছেড়ে চলে যেতে হবে ওনার দরকার ছিল না উনি এলাকার মানুষের সাথে তাল মিলায় চলতে পারতেন কিন্তু সবার বিরুদ্ধে গিয়ে হলেও তিনি আমার যখন বুঝছেন যে আমার হুজুর আমারে বলছেন উনি প্রথম দিন যে হুজুর আপনি করোনা দেশের বাইরে কথা বলবেন আপনি আমাকে পাবেন না করোনা দেশের সাথে পাবেন আমি জীবন দিয়ে দিব আপনার সাথে তো আমি আশা করব আপনারা সেই ভূমিকাটা অবতীর্ণ হবেন ইনশাআল্লাহ আর এটা সম্ভব হবে তখন যদি আমাদের উদ্দেশ্যগুলো হয় আল্লাহকে খুশি করা ওলামা ইকলাম যারা আছেন আমার সহকর্মী বৃদ্ধ ওলামা ইমাম খতিব যারা আছেন ভাইর আমার আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য যদি হয় তাহলে সেক্ষেত্রে পার্থিব বিষয়গুলো আমাদের কাছে তুচ্ছ হয়ে যাবে খুবই তুচ্ছ হয়ে যাবে তা আমি আমার সহকর্মী বন্ধুদেরকে বলতে চাই ওলামা ইকলামদেরকে বলতে চাই আমাদের এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ভাই মালদারদের মাল যদি আমাকে প্রভাবিত করে ফেলে তা আমি তারা কি দাওয়াত দিব তার মালই তো আমাকে দাওয়াত দিয়ে ফেলছে আমি তো মাদু অলরেডি হয়ে গেছি আমি তো কারণ মাল দ্বারা প্রভাবিত হব না হওয়া উচিত না তো এই জন্য আমরা যদি শুধুমাত্র আল্লাহর রেজামন্দির উদ্দেশ্যে এই কাজটা করি তাহলে সেক্ষেত্রে সন্দেহাতীতভাবে আমাদের কাজ অনেক বেশি শক্তিশালী হবে অনেক বেশি বেগবান হবে আমরা কাউকে আর দোষারোপ করতে হবে না আমি নিজেই নিজের জায়গায় করে নিতে পারবো আর যদি আমার মধ্যে দুর্বলতা থাকে আমার তাকুয়ার মধ্যে আমার লিল্লাহিয়াতের মধ্যে আমার যদি তাহাজ নিয়মিত না হয় আমার যদি সম বৃহস্পতিবার রোজা রাখার অভ্যাস না থাকে আমি যদি ধনী মুসল্লির পাশাপাশি গরিব মুসল্লির বাসায় যেতে না পারি তাহলে আমার দ্বারা সমাজ পরিবর্তন করা সম্ভব হবে না তো আমি আমার সহকর্মী বন্ধুদেরকে বলতে চাই আমার কেন বলতে চাই ভাই আমার আপনাদের অনুপ্রেরণার জায়গা আপনাদের অনুপ্রেরণার জন্য একটা তথ্য শেয়ার করি সেটা হলো আজকে আসন্না ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ শত শত কোটি টাকার প্রজেক্ট নিয়ে কাজ করে চ্যারিটি করে হাজার হাজার মানুষকে বেকারত্ব দূর করবার জন্য ট্রেনিং সেন্টার বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আপনারা অনেকে জেনে হয়তো খুশি হবেন আসন্না ফাউন্ডেশনের সেবামূলক এই কাজের শিক্ষা বা এর সূচনা আমি যখন মসজিদে ইমাম থাকি সেখান থেকেই হয়েছে আপনি বলতে পারেন মসজিদের ইমাম এই পরিচয় থেকেই আমার সেবামূলক কাজের শুরু এবং সেটা আস্তে আস্তে আজ ফাউন্ডেশনে এসে ঠেকেছে আমার বিশ্বাস সে কাজ করবার কত বা আপনার যেন সিডর হয়েছিল ছয় বা সাত যেটাই হোক এরকম কাছাকাছি সময় হবে সিডরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের দেশের দক্ষিণাঞ্চলে বিশেষ করে ইয়েতে আপনার বাগেরহাট খুলনা এ এলাকাটা আমার পরিষ্কার মনে আছে সেই আমলে এক লক্ষ তেরো কিংবা ষোলো হাজার টাকার একটা ফিগার মুসল্লিদেরকে উদ্বুদ্ধ করে আমরা একত্র করি এবং এক ট্রাক মালামাল আমরা একত্র করি কিন্তু আমি যেহেতু মসজিদের ইমাম আমি হুজুর মানুষ আমি এতগুলো টাকা এতগুলো জিনিসপত্র নিয়ে চলে যাব একা একা এটা ট্রান্সপারেন্সি কিভাবে হবে এটার এটার আমি যে প্রপার ইউটিলাইজ করেছি এটা নিশ্চিত কীভাবে হবে এই জন্য মসজিদ কমিটির তখনকার সহসভাপতি সাহেব যিনি ছিলেন এখনও বেঁচে আছেন এখন উনি সভাপতি ওনাকে সাথে নিলাম আরও একজনকে সাথে নিয়ে তারপর বললাম যে টিম আমার সাথে চলেন আমরা যাব আমরা গিয়েছি সেখানে এবং সিরো এলাকাতে গিয়ে ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে গিয়ে আমরা মানুষের কাছে আমাদের এই আমানত আমরা পৌঁছেছি মানুষের কাছে সেখানে গিয়ে তখনকার আমার মনে আছে মসজিদ করেছি টিউবওয়েল করেছি অনেকগুলো কার্যক্রম আমরা হাতে নিয়েছি সেই তখন ফেসবুক ছিল না কিছু ছিল না আমরা কোনো অনলাইনে দেওয়াতে কাজের সুযোগ পাইনি মসজিদের লোকদেরকে উদ্বুদ্ধ করে এই কাজটা আমরা করেছি আলহামদুলিল্লাহ এটা আমি আমার সহকর্মী ভাইদেরকে বলার উদ্দেশ্য হলো আপনারা যদি চান মসজিদ থেকে আপনারা সমাজ পরিবর্তনমূলক অনেক কাজ করার সুযোগ আছে আমি কিন্তু কি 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 সুযোগ আছে আমি সেগুলো শেয়ার সাথে নাম্বার আমাদের বেশিরভাগ ভাইদের মাথায় ঢুকে টাকা পয়সা আমাদের সাথে কোনো আলেমুলামা বা ভালো কাজ করতে আগ্রহী এরকম দিনদার মানুষ কোনো মসজিদ কমিটির লোকজন কারোর সাথে পরিচয় হলে বলে ভাই কিছু ফান্ডার আমাদেরকে দিয়ে আমরা একটু কিছু সেবামূলক কাজ করতে চাই মনে করেন যে টাকা পয়সা হলে সেবামূলক কাজ করা যায় আমি বিনয়ের সাথে এই ভাইদেরকে বলি দেখুন সেবামূলক কাজ বা মানব সেবার জন্য টাকা নয় প্রয়োজন মানসিকতা মানসিকতা যদি আপনার সিরিয়াস থাকে যে আমি আসলে কিছু করব সমাজের জন্য তাহলে টাকা আপনার জন্য কোনো বাধা না টাকার হয়তো দরকার হবে কিন্তু এটা শুরু করার জন্য টাকার কোনো প্রয়োজন নেই অনেক কাজ আছে যে কাজগুলো আপনি কোনো টাকা পয়সা ছাড়াই করতে পারবেন আপনি সে কাজগুলো শুরু করে দেন এরপরে যখন টাকার প্রয়োজন হবে দেখবেন আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছি এই কাজগুলোর মধ্যে থেকে একটা কাজ হল পরিবেশ রক্ষার কাজ আমাদের মসজিদগুলো থেকে যদি মসজিদের চহর্দি ঠিক করে নিই মসজিদ কমিটি ইমামের খতিব সবাই মিলে যদি আমরা সিদ্ধান্ত নিই যে আমাদের এই মসজিদটার চহর্দি কতটুকু যে এটা আমাদের এলাকা এটুকু বলা যায় এরপর যদি আমরা ডিসিশন নেই এই এলাকাতে আমরা প্রতিদিন নিয়মিত পরিচ্ছন্নতা অভিযান চালাবো মসজিদ থেকে এবং খতিব সাহেব নিজে ময়লার বস্তা ধরে বের হবেন ইমাম সাহেব বের হবেন মসজিদ কমিটি সভাপতি সভা বের হবেন যার যার সুযোগ আছে বের হবে মাত্র পাঁচ থেকে দশ মিনিট যেটা বাস্তবায়নযোগ্য যোগ্য অস্বাভাবিক অলিক কোনো টাইম না ফজরের পরে সবাই মোটামুটি ফ্রি ফজরের পরে টাইমটা বেশ রাস্তাঘাটে মানুষজন থাকে না আমরা যদি এটা শুরু করে দেই তাতে কয়েকটা কাজ হবে নাম্বার এক আপনারা হয়তো অনেকে মনে করবেন যে এটা কোনো কথা

গত এক সপ্তাহের মধ্যে একবার রাস্তা পরিষ্কার করেছে কেউ বলতে পারবেন এক ভাই হাত তুলেছেন দুই তিন ভাই হাত তুলেছেন রাস্তা হয়তো নিজের বাসার সামনেরটা হয়তো আচ্ছা আচ্ছা হয়তো হয়তো পাবলিক রোড পরিষ্কার করেছেন কেউ একজন একটা টিস্যু ফেলে চলে গেছে আমরা তো দেখে গালি দেই যে কোন ব্যাগ কোলে ফেলছে অথচ এই টিস্যুটা তুলে আমি যদি যথাস্থানে ফেলে দেই তাহলে নবীজির ভাষ্য অনুযায়ী ইমানের অঙ্গ এমন একটা কাজ আমি করতে পারলাম ঠিক না ইমানের অঙ্গের কাজটা হলো না রাস্তা পরিষ্কার করা আমি ব্যক্তিগতভাবে আমার বাসার আশেপাশে আমার বাসার সামনে একটা মসজিদ আছে আমি মসজিদের আশেপাশে এই কাজটা আমি করার চেষ্টা করি আমাদের বাসার অন্য সদস্যদেরকে নিয়ে যাই করার চেষ্টা করি আসলে সবাইকে আমি উদ্বুদ্ধ করি যদি এই কাজটা আমরা সিরিয়াসলি শুরু করি এবং স্লোগান তুলি পথ পরিষ্কার করা ইমানের অঙ্গ ইমানের অঙ্গের দরকার ধনিরও আছে গরিবেরও আছে ইমাম সাহেবেরও আছে মুসলিম আছে খতিব সাহেবের আছে না নাই না পথ পরিষ্কার নির্মাণের অঙ্গ এমাত তারিখে এটা করবে না এমন কোনো কথা আছে তাহলে তাহলে আর হীনমন্যতা কিসের তাহলে পরিষ্কার করতে অসুবিধা কোথায় যে জিনিসটা মানুষের কষ্টের কারণ হবে তুলে ফেলি যথাস্থানে ফেলে দেই আমি কি ছোট হয়ে যাব প্রিয় ভাইয়ের আমার এই একটা কাজ যদি কোনো মসজিদ এলাকা থেকে কেউ শুরু করেন এবং এলাকাকে যদি তিনি চকচকে তকতকে করে ফেলতে পারেন যুবকদেরকে উদ্বুদ্ধ করেন দেখুন এই যে যুবক ছেলে ফেলে আছে নবী সাল্লাম বলেছেন প্রত্যেকটা মানুষের ভিতরে অপার সম্ভাবনা আছে এই যে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে এই যুবকরাই অতএব এই যুবকদেরকে দিয়ে অনেক কিছু করা সম্ভব দুর্ভাগ্য তাদের যে তারা যোগ্য নেতৃত্ব পায় নাই আমরা তাদের কিছু লিডারশিপ দিতে পারি নাই আমরা যদি একার তরুণদেরকে আমরা যদি উদ্বুদ্ধ করতে চাই এরা ভালো কিছু করতে চায় সে নেতৃত্ব পায় না ইমাম খতিবরা যদি দুনিয়ার সামান্য ছোটখাটো লাভের চিন্তাকে সাইডে ফেলে রেখে খী সমাজমুখী কাজের নেতৃত্ব দেন আল্লাহর কসম আল্লাহ তাদেরকে ইজ্জত দিবেন এবং বাড়াবেন তারা যে সামান্য লাভের চিন্তা মাথায় আসে এর অনেক বেশি আল্লাহ তাদেরকে দিবেন কিন্তু এর জন্য ইমাম সাহেবদের এই কাজ বাস্তবায়নের সবচেয়ে বড় বেশি ভূমিকা রাখার জায়গা হলো মসজিদ কমিটির লোক কমিটির লোকজন যদি ওই যে আমার জামাল হাজির মতো করে বলতে পারে যে হুজুর আপনার যে কোনো ভালো কাজে আমার জীবন যৌবন দিয়ে আমি আসি আমার বিরুদ্ধে কোনো কথা হলো আপনি বিম্বরে বলবেন কখনো হীনমন্যতা হবেন না আমার গায়ে লাগুক আমি ধৈর্য ধারণ করব কিন্তু আপনার কথা বলতে কেউ বাধা দিতে পারবে না আমি আপনার সাথে আছি এরকম মসজিদ কমিটির সদস্য হওয়ার চেষ্টা করা যাবে না আপনারা যদি একটু জেগে যান দেখুন নেগেটিভ পজিটিভ ব্যাটে বলে যদি হয়ে যায় তাহলে যেরকম অনেক কিছু হয় ইমাম সাহেবরা তাদের প্রত্যেকটা মানুষের মধ্যে তারা যেহেতু নবীদের ওয়ারিস তাদের মধ্যে ভালো কিছু করার পরম আগ্রহ আছে আমি নিজেই স্টেজ পার করে আসছি এখনো জমা পড়াই জায়গায় আমি জানি ইমাম সাহেব খতিব সাহেবদের ভালো কিছু করার আগ্রহ আছে কিন্তু তারা মসজিদ কমিটি এলাকাতে বিভিন্ন রকমের মানুষজন তাদের চিন্তা করে মাথায় করে হয়তো আগাইতে পারে না কিন্তু আপনারা যদি অগ্রসর হন এবং বলেন যে আসুন হুজুর আমরা মসজিদে কি কি কাজ করতে পারি আমাদের নবী করিম সাল্লাহ মসজিদে কি শুধু পাঁচত্ব নামাজ হতো কি বলেন শুধু পাঁচত্ব নামাজ হতো মসজিদের নবীতে কোন সামাজিক ভালো কাজটা নবীজির মসজিদে হয়নি তাহলে সেই কাজটা কেন আপনাদের এখানে হবে না এই আমার মনে হয় পরিবেশ রক্ষা করার একটা চমৎকার কাজের সূচনা আমরা শুরু করতে পারি মসজিদগুলো থেকে এবং ঢাকা শহরে যদি এরকম দশটা বিশটা মসজিদ হয় আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে ওয়াদা করছি কোনো ইমাম সাহেব যদি এরকম করতে পারেন আমি আমার ক্যামেরাম্যান পাঠিয়ে মিডিয়া পাঠিয়ে ভিডিও ফুটেজ নিয়ে আমার পেজে আমি ভোল পিটাবো পাবলিসিটি করব। মিডিয়াগুলোর হাতে পায়ে ধরবো তোমরা নিউজ করো দেশে মানুষকে দেখাও যে একটা মসজিদের কমিটির লোকজন ইমাম সাহেব এলাকায় কি পরিমাণ পরিবর্তন করতে পেরেছে আমি ইনশাল্লাহ করব এবং আমি দেখতে আসবো যদি আপনি আমাকে এটা আপনি আমাকে মাহফিলের দাওয়াত দেন এক সপ্তাহ দাওয়াত দেন আমি আসব না আপনি আমাকে খাওয়ার দাওয়াত দেন আমি জীবনও আসব না কিন্তু আপনি আমাকে বলেন যে আমাদের মসজিদে আমরা কিছু একটা করেছি বলেন আমি আমার নিজের গাটের টাকা খরচ করে আসবো কোনো পথ খরচ আপনাকে দিতে হবে না ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আমরা আসুনা ফাউন্ডেশন থেকে একটা কম্পিটিশন শুরু করব ইনশাআল্লাহ পরিপূর্ণ প্ল্যান আমাদের রেডি আছে শুরু করব সেই কম্পিটিশনে ইমাম সাহেব এবং মসজিদ কমিটির লোকজনকে আমরা কিছু কাজ দেব এর মধ্যে এটা একটা পরিবেশ রক্ষা দেখুন পরিবেশ রক্ষার নাম দিয়ে কোটি কোটি টাকা লোপাট হচ্ছে পত্রিকার কথা খুঁজলে আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃত পরিবেশ রক্ষা করার কাণ্ডারই আমরা হতে পারি তিন লক্ষ মসজিদের বিশাল বড় নেটওয়ার্ক বাংলাদেশে আছে সকল সরকারি অফিস একত্র করলে মাত্র কয়েক হাজার হয় সকল রাজনৈতিক দলগুলোর সবগুলোর কার্যালয় করলে কয়েক বেশি হবে না। কিন্তু মসজিদের নেটওয়ার্ক সারা বাংলাদেশের যেখানে মানুষ আছে সেখানে মসজিদ আছে পাহাড় বলুন কিংবা সমতল বলুন গ্রাম বলুন কিংবা শহর বলুন প্রত্যেকটা জায়গায় মসজিদ আছে মসজিদ আছে মানে মসজিদ কমিটি আছে মসজিদ আছে মানে ইমাম খতিব আছে মসজিদ আছে মানে সেখানে বিশাল বড় জায়গা আছে লোকবল আছে বিশাল বড় আমাদের সম্ভাবনার জায়গা আছে তিন লক্ষ মসজিদ থেকে যদি এই উদ্যোগ একবার করে নেওয়া হয় ধরুন যদি এই যে রাস্তা পরিষ্কারের কথা আমরা যেটা বলছি যদি মসজিদের সব লোক একাকার হয়ে আসুন আমরা সমাজকে পরিচ্ছন্ন করি বেশি দিন লাগবে না আপনি শুরু করে দেন এরপরে এলাকার কেউ রাস্তায় ময়লা ফেলতে দশ বার চিন্তা করবে আপনি বের হয়ে যান কারো সাথে ঝগড়াঝাটির দরকার নাই যে ফালা ফালাক আপনি শুধু পরিষ্কার করেন দেখবেন যে লোকটা মসজিদের ধারে কাছে আসে না সে লোকটারও বিবেকে বাঁধবে না হুজুর নিজে এই ময়লা উঠাইতে আমি দেখছি তাহলে আমি কিভাবে ময়লা পেলি আপনি মাত্র এক মাস পরিশ্রম করেন দুই মাস পরিশ্রম করেন এরপরে বাকি জীবন আপনি দেখবেন আপনার এলাকা মনে হবে ঢাকা শহর থেকে নতুন একটা দেশে আমরা ঢুকছি আপনার এলাকা ঢুকলে এরকম মনে হবে এই কাজটা করতে কি খুব বেশি টাকা পয়সার দরকার আছে আমি কিন্তু বলছিলাম শুরুতে যে টাকা পয়সা ছাড়া সমাজ সেবার কি কি কাজ করা যায় এই কাজটা আপনি করেন এরপরে আমি তো আল্লাহর উপরে ভরসা করতে পারি আপনার কাছে লাখ লাখ কোটি কোটি টাকা আসবে আপনি খরচ করে কুলাবেন না কিন্তু যেটুকু আপনার টাকা ছাড়া করার সুযোগ আপনি সেগুলো করবেন ঠিক একইভাবে মসজিদ থেকে আমরা অনেক কাজ করতে পারি এর মধ্যে একটা হলো খাবার এক্সচেঞ্জ এই আইডিয়াটা আমরা অনেক দিন থেকে ভাবছি যে ইমামদেরকে আহ্বান করব মসজিদে কমিটিকে আহ্বান করবে এটা শুরু করতে সেটা হলো যে মসজিদে একটা ফ্রিজের ব্যবস্থা করে খুব অল্প একটা ফ্রিজের দাম আর কত দরকার আমরা ফান্ডিং করতে পারি একটা ফ্রিজের ব্যবস্থা করেন সেখানে কিছু ওয়ান টাইম বাটি রাখেন এবং বলেন ঢাকা শহরে বেশিরভাগ মানুষের বাসায় বিশেষ করে যারা একটু সচ্ছল আছেন তাদের বাসায় তরকারি কিন্তু অতিরিক্ত থেকে যায় এই তরকারিগুলো অনেক সময় বুয়া খেয়ে দেন বুয়া নিজেও খায় না ফেলে দেয় অথবা নিজেই ফেলে দেন অথচ অনেক বেচালর মানুষ আছে একটু তরকারি পেলে তার বিশাল বড় উপকার হয় তো যদি মসজিদের মধ্যে সবাই যার যার বাসা থেকে যাদের বাসা অতিরিক্ত থাকে তারা একটা বাটিতে করে এনে তরকারিটা ঢেলে ঢেলেটা বাসায় নিয়ে চলে গেল আর ফ্রিজে থাকলো মজেন সাহেব এটা কন্ট্রোল করলেন তালিকা করলেন যে আমাদের এলাকার মধ্যে কারা কারা ব্যাচেলর আছেন বা যা কারা কারা গরিব মানুষ আছেন তাদের কথা কেউ জানবে না আমানত শুধু মহাজেন সাহেবের কাছে থাকে তারা কারোর লাগলে এখান থেকে নিবেন মহাজেন সাহেবের অনুমতি নিয়ে ব্যাস এই কাজটা কি কোনো টাকা পয়সার দরকার আছে শুধু একটা ওয়ান টাইম একটা ফ্রিজ ব্যাস এবং এই ফ্রিজের দাম অনেক বেশি না অল্প দাম তাহলে সেক্ষেত্রে আমরা এলাকায় অনেক মানুষের খাদ্য বিতরণের ব্যবস্থা করতে পারি অল্প একটা কাজ থেকে ঢাকা শহরে প্রত্যেকটা ঘরে এখানে যারা আছেন হান্ড্রেড পার্সেন্ট ঘরে সবাইয়ের ঘরে ঘরে অতিরিক্ত ওষুধ আছে যেগুলো ব্যবহার হয় না আছে না নাই ডাক্তার দিসে কোর্স কমপ্লিট করেন না রেখে দিছেন তার আগে অসুখ ভালো হয়ে গেছে ওষুধ পুরো রয়েছে আছে না নাই এই ওষুধগুলো কি কাজে করে আমরা ব্যবহার করি কোন কাজে ব্যবহার করি ডেট ওভার হয়ে যায় ফেলে দেই ভেঙে যায় বাচ্চারা নষ্ট করে ফেলে দেয় অথচ সামান্য একটু ওষুধ কেনার জন্য বহু মানুষ হাহাকার করছে কষ্টে আছে যদি মর্শিদ কমিটির লোকজন ইমাম মোহজেনদের নেতৃত্বে ইমাম মহজেদেরকে সামনে রেখে যদি তারা বলেন যা আসেন আমরা এলাকার একটা ডিসপেন্সারির সাথে আলাপ করবো যে আল্লাহির ও মোত্তাকি পরেশগার আমল দা দুই নম্বরই করবে না জীবন জীবনগুলো মিথ্যা বলবে না তারে বলি ভাই তুমি ছোট একটা বাক্স করো আমরা মসজিদে যে ওষুধগুলো আসবে এগুলো তোমার কাছে দিয়ে যাবো সবার বাসা অতিরিক্ত ওষুধগুলো মসজিদে দিয়ে যাবে এগুলো তার কাছে দেওয়া হবে তুমি এগুলো এখানে রেখে দিবা এবং একটু সময় নিয়ে আল্লাহর জন্য তুমি এগুলো সর্ট আউট করবা আলাদা করবা কোনটা কোন রূপে এরপর গরিব মানুষরা যারা আসবে প্রেসক্রিপশন নিয়ে টাকা দিয়ে কিনতে পারবে না তাদেরকে তুমি ফ্রি ওষুধটা দিবা কি বলেন খুব বেশি কঠিন কাজ এলাকা প্রত্যেক মসজিদে একজন ডাক্তার নার্স এরকম অনেক মেডিকেল এডের মানুষ পাবেন পাইলে যদি তাকে বিশেষ করে শহর এলাকা আপনি পাবেন তাহলে সেক্ষেত্রে তাকে যদি আপনি বলেন যে ভাই এই কাজ আপনি একটু হেল্প করেন ওষুধগুলো একটু আলাদা গ্রুপ যে ভাগ করে দেন করবে না ইনশাল্লাহ তাহলে এই কাজের জন্য কি টাকা পয়সার দরকার আছে আমি এরকম অন্তত বিশটা আইটেম এখানে দাঁড়ায় এখন বলতে পারবো ইনশাআল্লাহ যেগুলো চাইলে আমরা করতে পারি কোনো টাকা পয়সার দরকার নেই হয়তো আমরা হয়তো চিন্তাও করি না আমি যেখানে যেটা বলা দরকার সরকারের দায়িত্বশীল কর্তৃপক্ষ থাকলে তাদের সামনে বলি তাদের দায়িত্বের জায়গাটা তাদের দায়িত্বের জায়গা আছে আবার এখানে মসজিদ যেহেতু আমাদের মসজিদ মসজিদের লোকজন যারা আছেন আমরা নিজেদের থেকে সরকারের দিকে চেয়ে না থেকে আমরা নিজেরা অনেক কিছু করতে পারি না স্বপ্ন এই কাজগুলো করার জন্য কি সরকার বাধা দিবে কোনো সরকার বাধা দিবে তাহলে আমার সমস্যাটা কোথায় শয়তান আমাকে বন্ধ করে রাখে এই কাজগুলো আমি করতে না পারি শিক্ষামূলক বহু কাজ করার সুযোগ আছে শিক্ষামূলক কাজ মসজিদে আমরা কোরআন শিখাই নুরানি তালিম দেই এটা আরো বেগমান করা দরকার আছে কিন্তু আমি বলি আপনি মসজিদের আশেপাশে রুম থাকে বারান্দা থাকে মাস আলা সাপেক্ষে মুফতিদের ফতোয়া নেওয়া সাপেক্ষে এলাকার গরিব বাচ্চাদের জন্য কোচিংয়ের ব্যবস্থা করেন ফ্রি বহু টিচার আছে ফ্রি পড়াবে না নেই অথবা টাকা দিলেন মসজিদের মধ্যে এই পড়া জায়েজ হবে কিনা সেটা ফতোয়া সাপেক্ষ বিষয় না হলে পাড়া আশপাশে কোনো রুমে কক্ষে এমন কোনো জায়গায় ব্যবস্থা করেন যে মসজিদের সুযোগ আছে মসজিদ থেকে উদ্যোগ দেখুন সমাজের মানুষ যখন দেখবে ইমাম সাহেব আমাদের সব কাজে আসে তখন আপনি সমাজের আসলে নেতা হবেন না হলে আপনি ইমামতি করবেন না আপনি আমামতি করবেন আমামতি এক জিনিস আর ইমামতি আরেক জিনিস আপনারা ওলামা এখানে ভালো বুঝেন আমামতি মানে কি সামনে যাওয়া নামাজের সামনে গেছেন আপনি আমামতি করছেন আপনি ইমামতি করেননি আপনি সামনে গেছেন শুধুমাত্র আপনি সত্যিকারের লিডার হন নাই লিডার তো তখন হবেন যখন আপনি আপনার মুসল্লির প্রত্যেকটা সুবিধা অসুবিধা করবেন আপনি রোলটা দেখেন না কেউ আসছেন তার নাই নাই তোমার কে তোমাদের তার ব্যবস্থা খাবার হাসিনা হাদিস আমরা আমাদের মসজিদ থেকে কোন গরিব মানুষের দারিদ্র বিমোচনের জন্য কাজ করেছি বলেন আমরা চাইলে কেন করতে পারি না সমস্ত মসজিদ গুলোতে এখানে যারা আছেন মসজিদের দায়িত্বশীল প্রত্যেকটা মসজিদে ধনীদের তালিকা আছে কোনো মসজিদে গরিবের তালিকা নেই কেন গরিবের তালিকা নেই ধনীদের তালিকা আছে কেন কে কয় বস্তা সিমেন্ট দিবে কয়টা রড দিবে কি টাকা দিবে সব গরিব বড় লোকের টাকা তালিকা আছে বড় লোকের তালিকা থাকুক সেটাকে আমি দিচ্ছি না কিন্তু পাশাপাশি গরিবের তালিকা থাকুক যাতে বড় লোক থেকে নিয়ে গরিবকে আপনি দিতে এই যে ফিতরা বন্টন মহল্লার মধ্যে ফিতরা বন্টন ফিতরা দিবে মানুষ সানিতে পড়ে যায় মসজিদ থেকে যদি প্রপার বন্টন করার উদ্যোগ নেয় মসজিদ কমিটি ইমাম সাহেব খতিব সাহেব যদি নেতৃত্ব দেন যে ঠিক আছে গরিবদের তালিকা করি কারা কারা আমাদের মহল্লায় গরিব আছে যাদের ফিতরা আছে সব মসজিদ দিয়ে যান এবং সৌদি আরবে জিনিসটা হয় এবং গরিবদের জন্য প্রপার সিরিয়াল ধরে বন্টন করা হয় এই বন্টনের মাধ্যমে আমরা তাদের জন্য কাজ করতে পারি জন্য টাকা পয়সার দরকার আছে নাই ঠিক এইভাবে বহু কাজ আমরা চাইলে সমাজে করতে পারি পারিবারিক যে কলহ আছে এগুলো আমাদের পরিবারগুলোকে শেষ করে দিক আপনি বলেন নবী করিম সাল্লা সাল্লামের মসজিদে ওই যে মহিলা আসছে ইয়ারসুল্লাহ আমার স্বামী সে আমার আদায় করতে পারে না আসে না হাদিস নবীজি স্বামীকে ডেকে বিচার করেন নাই আবার স্বামী বলছে ইয়া রাসূলুল্লাহ তারা ছাড়া আমি থাকতে পারবো না বিচ্ছেদ করায় না রাসূল সাল্লাল্লাহু আলাইহি করেন নাই যে তুমি একটু দেখো সেক্রিফাইস করো আমাদের মসজিদ কি এগুলো হয় ওয়াই এটা হবে না আমাদের এলাকার প্রত্যেকটা ছোট বড় ইস্যু আমরা সলভ করতে হবে এবং মানুষকে জানাইতে হবে আমি ইমাম সাহেব এর জন্য অবশ্য ট্রেনিং নেওয়ার দরকার আছে এমবিটি এর কোর্স আছে অনলাইনে আপনি ইউটিউবে দেখেন পার্সোনাল প্রোফাইল মানুষকে বের করা যায় বের করে অনেক সমাধান দেয়া যায় এবং কাউন্সেলিং এর উপরে বহু কোর্স আছে এবং কিভাবে মোটিভেশন দিবেন কিভাবে যাতে কলহগুলো মিট করবেন এগুলোর কোর্স আছে আমরা কি শুধু তালাকের ফতোয়া দিব আমরা কবে দম্পত্য কলহ দূর করে একত্র করার ব্যবস্থা করব তালাকের ফতোয়া তো দিবই কিন্তু তালাকের ফতোয়া দেওয়ার পাশাপাশি আমরা সম্পর্কগুলো জোড়া লাগাতে কাজ করতে পারি এর জন্য ইমাম সাহেব যদি বলেন যে আমার নাম্বার সবার কাছে আছে আপনাদের কারো স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মনোমালিন্য হয় বউ শাসের মধ্যে গন্ডগোল হয় অনুগ্রহ করে আমাকে নক করবেন আল্লাহর কসম করে বলছি আমি আমার দ্বারে রক্ষা করব কারোর সাথে শেয়ার করবো নিজের বোর বলবো না আমি আসব আল্লাহ জানবে আর আপনারা জানবেন আমি চেষ্টা করি অন্তত উদ্যোগটা নেওয়া যায় না ইনশাআল্লাহ আমি ব্যক্তিগতভাবে এর সুফল পেয়েছি আমি দেখেছি এবং সেজন্য আপনাদের সাথে কথাগুলো বলা পাঠাগার গঠন করা যায় তারপরে জুমার পর্বে বই পড়া জুমার পর্বে বই পড়ানো যায় আমি যে মসজিদে নামাজ পড়ি বাসার সামনে সেখানে সব আমি দশ পনেরোটা বুথ বসাইছি যেখানে জুমা পড়াই ওখানে বসাইছি জুমার আগে মানুষ চুপচাপ বসে থাকে যে মসজিদগুলোতে একটু আলোচনা ভালো আগে থেকে মানুষ চলে আসে মানুষ বসে থাকে এই টাইমে আপনি মানুষকে বই পড়ান মজার সাহেব বই নিয়ে ঘুরবে বাই পড়েন কোনো একটা বই পড়েন উদ্বুদ্ধ করা যেতে পারে ঠিক একইভাবে জুমার নামাজের আলোচনার পাশাপাশি সপ্তাহের সবচেয়ে ভালো কাজ এলাকা যে করছে আমি তাকে একটা পুরস্কার দেব সেটা একজন বোন হতে পারেন মহিলাদের জন্য তেমন কিছুই হয় না আমাদের মহিলারা বরাবরের মতো বঞ্চিত মসজিদে তাদের জন্য আমাদের নানাবিধ উদ্যোগ হতে পারে তো এই সমস্ত কাজগুলো যদি আমরা করতে পারি প্রত্যেক সপ্তাহে জুমার দিন যদি জুমার খোদবার আগে পরে যদি আমরা একজন মহল্লাবাসীকে পুরস্কৃত করি একটা বাচ্চাকে যদি পুরস্কৃত করি আমি যেখানে বাসা আমার বাসার ওখানে আমি গত সপ্তাহে পুরস্কৃত করেছি যে একটা এক দুটা বাচ্চা আছে মদন সাহার সাথে মসজিদ পরিষেবা করতে আসে স্বপ্ন অনুযায়িত হয়ে কেউ বলে না এর পুরস্কার দেওয়া উচিত তাহলে অন্য বাচ্চারা শিখবে উৎসাহিত হবে আমরা যদি এক একদিন এক একটা ভালো কাজের উদ্যোগ নিই তাহলে মসজিদের কারণে এলাকার চেহারা পরিবর্তন হতে আর কিছু লাগবে না এই যে ভূমিকম্প আমরা নানান পেরিসানের মধ্যে আছি নানান মুসিবতের মধ্যে আছি মসজিদ কেন্দ্রিক যদি ভূমিকম্পে করণীয় ভূমিকম্প হলে আল্লাহ না করুক একটা মেসাকার হলো বড় ভূমিকম্প হলো তাহলে সেক্ষেত্রে উদ্ধার কাজ কিভাবে করবে মসজিদ থেকে ইমাম সাহেব কমিটির লোকজন আপনার ফায়ার সার্ভিসের লোকজন সাথে যোগাযোগ করেন ভাই আমাদেরকে ট্রেনিং করেন এখানে একটা মহড়া করেন আমরা নিজেরা করি হিন্দু ভাইদেরকে আমরা হেল্প করি মসজিদ থেকে যদি দেন আপনি সত্যিকার ইমাম হয়ে উঠবেন আপনি আমামতি করতে হবে না আপনাকে আপনি ইমামতি করবেন ইনশাল্লাহ বিদিনা আপনার সামনে মসজিদ কমিটির মুরব্বীরা আপনার বাবার বয়সী সভাপতি সেক্রেটারি সব আপনার সামনে শ্রদ্ধা করবে আপনার কাজের কারণে ইনশাআল্লাহ বিদিনা কিন্তু এই কাজগুলো এক হাতে তালি বাজে না দুই হাতের দরকার হয় ইমাম সাহেব মজদিন সাহেবরা খতিব সাহেবরা একা পারবেন না এখানে আপনাদেরও ভূমিকা রাখার দরকার আছে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমাদের মসজিদগুলো এক একটা যেন মসজিদের নববীর নমুনা এবং আদর্শ হয়ে ওঠে আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন আমাদের মসজিদগুলো জীবন্ত হোক কর্মমুখর হোক বহুমুখী হোক সমাজমুখী হোক মসজিদ বা আলেমন আমাদেরকে কেউ সমাজের বোঝাবো বা দুঃসাহর যেন করতে না পারে সেই ব্যবস্থা আমাদেরকেই করতে হবে অতএব আমরা যদি উদ্যোগ নেই সমাজ চেঞ্জ হয়ে যাবে প্রকৃতপক্ষে আইডিয়া হয়তো আপনাদের অনেকের মাথায় এর চাইতে আরো ভালো আইডিয়া আছে দরকার হলো বাস্তবায়ন আইডিয়ার চাইতে দরকার হলো কি বাস্তবায়ন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে সেই ট্রফিক দান করুন আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ মসজিদকে যদি আমরা পরিবর্তন করতে পারি দেশ পরিবর্তন হবে তিন লক্ষ মসজিদ পরিবর্তন